Hello friend, welcome back to my channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ রেডি হয়েছি, কাজে যাব। অনেকদিন পর কাজে যাচ্ছি। তো আজকে কাজে যাচ্ছি বরপেটা রোডে। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, কী করি না করি সবটা শেয়ার করব। আর
তো ফ্রেন্ড, আমি বাস স্ট্যান্ড চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের এখানে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড না, এখানে দাঁড়াই, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি।
তো গাড়িতে উঠে তারপর কথা বলছি, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমি গাড়িতে উঠেও পড়েছি। আর দাঁড়িয়েছিলাম অনেক টাইম, তার জন্য ভিডিও করিনি। এখন সিট পেয়েছি, বসেছি, তার জন্য ভিডিও করলাম। আর দেখতে পাচ্ছ নেমে পড়েছি গাড়ির থেকে। আর ও এসেছিলো, বাজারে এসেছিলো, ও ভাগ্নের বার্থডে তো, তার জন্য কেক নিতে এসেছিলো, ভাগ্নার বার্থডে। দেখতে পাচ্ছ ফোনে কার সাথে কথা বলছে। আর এখন ভাবছি যে বাজারে যাব, ভেবেছি ভাগনার জন্য কিছু একটা নেব, যদি যেতে পারি আর কি রাত্রেবেলা, মানে সন্ধ্যার দিকে, তাহলে যাব, এরকম ভেবেছি। দেখতে পাচ্ছ ফোন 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 নিয়ে আছে খালি। দেখতে থাকো, এখন বাজারের ভিতরে যাচ্ছি আমি, আর কি কি কিনি সেটাও দেখবে। তো ফ্রেন্ড, একটা স্পোর্টিং নিয়েছি ভাগনার জন্য, আর আমি এক স্যান্ডেল নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ও চলে যাব, তাই বলছিলাম যে তুমি চলে যাও, কারণ বাড়িতে কাজ আছে না, আর আমারও এখন যেতে হবে, ওইটাই বলছিলাম। ও বলছিল যে তুমি একা একা যাবে, আমি বললাম না, যে ওরা আসতেছে ওদের সাথে যাব, মানে পিসি ওরা এসেছে। আমি অল্প আগেই চলে এসেছিলাম, কারণ বাজারে ঢুকবো বলে। আর এখানে ও বলছিল দেখো তোমার থেকে আমি কত লম্বা হয়ে গেছি। আমি কই হ্যাঁ, তুমি তো আমার থেকে লম্বা, আমি তো অল্প খাটোই আছি। ফ্রেন্ড, ও এখন চলে যাবে, এটাই বলছিলাম, ও বলছিল। তারপর কেউ চলে গেল আর আমিও চলে আসলাম, কারণ আমি এখন যাব কলবাঙ্গা, তো ওই সাইডে যাব। দেখতেই পাচ্ছ একা একা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। পার্কের সামনে দিয়ে যাব, ভাবলাম তোমাদের সাথে অল্প পার্কটা অল্প দেখিয়ে দিই, চারিদিকে দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড, তোমাদেরকে তো বললাম আমি যাব এখন কলবাঙ্গা, ওই যে অন্নপ্রাশন আছে ওদের বাড়িতে যাব। আর দেখতে পাচ্ছ চলে এসেছি, এখন যাচ্ছি আমরা গোবিন্দ মন্দিরে, কারণ ওখানে যাবে নাকি কিসের জন্য। আর দেখতে পাচ্ছ ওইদিকে মাসি বসেছে, পিসি আছে, বনু আছে, সবাই আছে। দেখতে পাচ্ছ ওই যে ওরা টাটা করছে, এটা মাসি আর বনু, পিসি সবাই।
আর দেখতে পাচ্ছ চলেও এসেছি গোবিন্দ মন্দিরে। আর এখানে অনেক ভিড় ছিল, কারণ অনেক অনেক এখানে অনেকেরই অন্নপ্রাশন হচ্ছিল, তার জন্য সবার অনেক ভিড় ছিল। আর দেখতে পাচ্ছ হলুদ শাড়িগুলো যে পরে আছে সেগুলা সব মানে ওদের সাথে আমরা এসেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ ওই নতুন করে মন্দির হচ্ছে, দুর্গা মন্দির মনে হয়। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, বা অনেক লোক এসেছে। তারপর কি আবার চলে আসলাম ঘরে। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম কাজের জন্য। আর দেখতেই পাচ্ছ আমার হাতে ছিল ফুল। মন্দির থেকে আসার টাইমে ফুল নিয়ে এসেছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। আর এখানে আমি আর পিসি যাচ্ছি, আমরা যাব এখন হোটেলে। তো এখানে আমরা যেই হোটেলতে যাব সেই হোটেলটার নাম ভুলে গেছিলাম, মানে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় আছে। তারপর ফোন করে সেরকমভাবে কথা বলে তারপর পেয়েছি। আর দেখতেই পাচ্ছ আমরা পেয়েও গেছি NGS hotel. এটা তো বরপেটা রোডে যারা যারা আছো সবাই চিনতেই পারছো। আর এখন যাবো আমরা ভিতরে, ওখানে লোক আছে, ওদেরকে মানে সাজাবো, বিয়েতে যাবে ওরা, তার জন্য আমাদেরকে সাজানোর জন্য ডেকেছে। দেখতেই পাচ্ছ এখানে বুঝতে পারছি না আমি কি করব, কি ভিডিও করেছি আমি নিজেই জানি না, মানে টাইমই হচ্ছে না। মোবাইলটা এক হাতে ধরে রেখেছি, এক হাতে ফুল ব্যাগ, মানে কি বলবো আর সেভাবে ভিডিও করার টাইমই পাইনি। তাও তোমাদের সাথে অল্প অল্প যতটুকু কই কই গিয়েছি সবটা শেয়ার করার চেষ্টা করছি, তো তোমরা প্লিজ এভাবেই দেখতে থাকো। ফ্রেন্ড দেখতে পাচ্ছ পুরো লেট হয়ে গেছিলাম, তার জন্য পুরো দৌড়ে দৌড়ে সিঁড়ি দিয়ে উঠছিলাম। দেখতে পাচ্ছ ববি পিসি আর আমি। আর পায়ে যে স্যান্ডেলগুলো দেখছো ওইগুলাই নিয়েছি বাজার থেকে, তো ওখানে চেঞ্জ করে স্যান্ডেলটা পরে এসেছি। আর দেখতে পাচ্ছ এখন রুম খুঁজছি কোন রুমে আছে, আমি তো বুঝতে পারছি না কোথায় যাব। ও চলে যাচ্ছে ওর। তারপর ভিতরে এসে দেখো ফ্রেন্ড, এখানে আমি টেলিফোন দিয়ে আমি ফোন করছিলাম, কারণ এখানে চার্জ দেওয়ার মতন কিছু সুবিধা ছিল না, ওরকম ছিল, তার জন্য ফোন করে বলছিলাম যে ঠিক করে দিতে। ওইটাই ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করি। তো এখানে আমার নিজেরই হাসি পাচ্ছিলো, আমি কোনোদিনও এরকম করে ফোন করিনি, তো ফার্স্ট টাইম ফোন করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ তারপর ওখানে কাজ শেষ করে এসে আমি ভাগনার বার্থডেতে এসেছি। আর দেখতে পাচ্ছ ওইদিকে ভাগ্নি আমার ড্রেস পরেছে, মানে আমি ওটা ব্যাগে করে নিয়ে এসেছিলাম, তো ভাবলাম ভাগ্নিকে পরে দিই, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো ভাগ্নি আমাকে বারবার করে টানছে যে আসো আসো, আমি বললাম যে না আমার ভালো লাগে না। আমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড পুরো পাগলের মতন সেজেছি, কারণ আমি কিছু ড্রেসই নিয়ে যাইনি। তো সবাই বলছিল, মা বলছিল, দিদি ওরা বলছিল যে শাড়ি পরতে, তো কীভাবে শাড়ি পরেছি আর দিদির ব্লাউজ পরেছি, আমার শরীরে তো যাই না দিদির তারপর ফ্রেন্ড রাত্রেবেলা আমি চলে এসেছিলাম পিসির বাড়িতে, সেখানে ঘুমিয়েছিলাম।
ব্লাউজ। আর কি বলবো, তারপর রাত।
তারপরের দিন বিকালবেলা আমরা ঘরে চলে এসেছি সবাই, দেখতেই পাচ্ছ।
ঘরে চলে এসেছি। আর ভিডিওটা জানি বেশি একটা ভালো হয়নি, কারণ মানে ঠিক রকম করে করা হয়নি, যেখানে কাজ করেছি সেখানে আর মোবাইল ধরার টাইমই পাইনি। আর তোমাদেরকে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।